নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে, যেখানে কিছুক্ষণ আগে গোটা মোহনবাগান দল অনুশীলন করে মাঠ ছাড়লো। আগামী 19 তারিখ ইস্টবেঙ্গল এফসির বিরুদ্ধে মুখোমুখি হওয়ার আগে বেশ চনমনে মেজাজেই অনুশীলন করছে গোটা মোহনবাগান দল। এবং আজকের অনুশীলনে ফিজিক্যাল ট্রেনিং, সিচুয়েশন প্র্যাকটিস এবং পজিশনাল ফুটবলেই জোর দিলেন হোসে মলিনা। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে চোটের কারণে দলের সঙ্গে অনুশীলন করছেন না আলবার্তো রদ্রিগেজ, সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ানরা। এবং আজকেও দেখা গেল আলবার্তোকে এবং সাহাল আব্দুল সামাদকে ফিজিও তত্ত্বাবধানে সাইডলাইনেই অনুশীলন সারতে। এবং আজকের অনুশীলনে অনুপস্থিত ছিলেন আশিক কুরুনিয়ান এবং তাকে দেখা গেল যখন গোটা দল অনুশীলন করে মাঠ ছাড়ছে, সেই মুহূর্তে তিনি দলের সঙ্গে যোগ দেন এবং ড্রেসিং রুমেই তাকে বেশিরভাগ সময় কাটাতে দেখা যায়। এর পাশাপাশি আজকে দীপক টাংরিকে আজকে দেখা যায় প্রথম থেকে দলের সঙ্গে অনুশীলন করার পর যখন দল সিচুয়েশন প্র্যাকটিসে নামে, সেই মুহূর্তে দীপক টাংরি সাইড লাইনে বসেই সেই অনুশীলন দেখছিলেন, তিনি সিচুয়েশন প্র্যাকটিসে দলের সঙ্গে ছিলেন না। এর পাশাপাশি আজকে দেখা গেল জেসন কামিংস যখন অনুশীলন করে গোটা দল মাঠ ছাড়ছেন, সেই সময় কিছু খুদে সমর্থকরা তার থেকে বুট এবং জার্সির আবদার করায় তিনি সেই আবদার তাদের মেটান এবং একজন খুদে সমর্থককে তিনি তার বুট উপহার দেন। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনে কিছু মুহূর্ত। যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.